Raghava Raja Ram Patita Pavana Sitaram.
আপনারা সবাই নিশ্চয়ই ayodhya ram mandir নির্মাণের কথা শুনেছেন, কিন্তু এর মধ্যে আরেকটি মন্দির রয়েছে যা নিয়ে আপনি শুধু গর্বিতই হবেন না। বিশ্বের কোণে যেখানে এই বিশাল মন্দির তৈরি হচ্ছে তার সম্পর্কে জানলে আপনি অবাকও হবেন। আমরা বুঝতে পারবো কিভাবে আমাদের সংস্কৃতি এবং আমাদের বিশ্বাস সমগ্র বিশ্বে নিজেদের জন্য একটি আলাদা পরিচয় তৈরি করছে। হ্যাঁ বন্ধুরা, এখানে আমরা ইটালিতে নির্মিত মন্দিরের কথা বলতে যাচ্ছি, যা নিয়ে সারা বিশ্বে এখন তোলপাড় হচ্ছে। বন্ধুরা, ইটালিতে তৈরি হতে চলেছে রাম মন্দির, যা ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী narendra modi নিজেই উদ্বোধন করবেন। italy শহরের নারীরা যেভাবে হিন্দু ধর্মে অগাধ বিশ্বাস দেখাচ্ছেন, সেখানকার হিন্দু ধর্মাবলম্বীদের অনুভূতি বুঝে ইটালিতে রাম মন্দির তৈরি করছেন প্রধানমন্ত্রী মেলোনি, যা ভারতীয়রা অনেক পছন্দ করেছে এবং ভারতের মানুষের মধ্যে অনেক আনন্দও দেখা যাচ্ছে। এই কাজের জন্য মেলোনি প্রশংসায় বাড়ছেন। আপনি জানলে অবাক হবেন যে ইটালিতে সবচেয়ে বড় হিন্দু সম্প্রদায় বসবাস। বন্ধুরা, ইটালিতে সনাতন ধর্ম ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। এখন ইটালিতে ধ্বনিত হবে শ্রীরামের গুণগান। এটি ইটালির একমাত্র হিন্দু মন্দির এবং সমগ্র ইউরোপ মহাদেশের বৃহত্তম হিন্দু মন্দির হতে চলেছে। সেখানে বসবাসকারী হিন্দুদের জন্য এই মন্দিরটি কেবল একটি ধর্মীয় স্থান নয়, ভারতে তাদের শিকড়ে যুক্ত থাকার সুযোগও হবে। এমন একটি দেশ যেখানে সংস্কৃতি এবং পথ ভারত থেকে সম্পূর্ণ আলাদা, সেখানে রাম মন্দির হওয়া মানে সনাতন ধর্মের শক্তি দেখানো। তাই আজ বিশ্বে হিন্দু ধর্মের অনুসারীদের মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। নমস্কার প্রিয় দর্শক, সনাতন রহস্যকথার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, ভগবান শ্রীরামের জন্য ভিডিওটি অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম। সাত সমুদ্র পেরিয়ে ইটালিতে ভারতীয় সংস্কৃতি বৃদ্ধি পাচ্ছে। ইটালিতে হাজার হাজার মেয়ে সনাতন ধর্ম গ্রহণ করেছে। italy ও ভারতের মধ্যে দূরত্ব প্রায় ৬,০০০ কিলোমিটার। কিন্তু এই দূরত্ব কি দুই দেশের বসবাসকারী মানুষের ধর্মেও আছে? এই প্রশ্নটি ওঠার কারণ ইটালিতে রাম মন্দির সম্পর্কিত একটি ভিডিও সামনে এসেছে, যেখানে দাবি করা হচ্ছে যে ইটালিতে হাজার হাজার মেয়ে সনাতন ধর্ম গ্রহণ করেছে। বন্ধুরা, ২২শে জানুয়ারি ayodhya রাম মন্দিরে pran pratishtha হয়েছে। জয় শ্রীরাম ধ্বনি ayodhya থেকে italy পর্যন্ত প্রতিধ্বনিত হয়েছে। রামলালা ৫০০ বছর পর ayodhya য় তার বিশাল মন্দিরে প্রবেশ করেছেন। অন্যদিকে মোদির বড় ভক্ত মেলোনি এখান থেকে ৬,০০০ কিলোমিটার দূরে ইটালিতে একটি দুর্দান্ত রাম মন্দির তৈরি করেছেন। এটির কাজ প্রায় সমাপ্ত। মন্দিরের প্রথম ঝলক যা খ্রিস্টান বিশ্বে হিন্দু সংস্কৃতির পতাকা উত্তোলন করতে প্রস্তুত। বন্ধুরা, ইটালির রাম মন্দির বিশ্বকে কি সংকেত দেয়? ayodhya থেকে ইটালিতে জয় শ্রীরাম ঘোষণার বার্তা কি? ২০২৪ সালে দুটি মন্দিরের মাধ্যমে হিন্দু সংস্কৃতির একটি নতুন যুগের সূচনা হতে চলেছে। এবং মজার বিষয় হলো যে কোটি কোটি সনাতনীরা প্রধানমন্ত্রী মোদির হাত থেকে দুটি মন্দির উপহার পাচ্ছেন। ২২শে জানুয়ারি প্রধানমন্ত্রী narendra modi ayodhya রাম মন্দিরে প্রভু শ্রীরামের pran pratishtha করেন এবং ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী narendra modi ইটালিতে রাম মন্দির উদ্বোধন করবেন।
বন্ধুরা, ayodhya শ্রীরাম মন্দিরের ইতিহাস এবং বর্তমান সারা বিশ্ব জানে, কিন্তু ইটালিতে রাম মন্দির নির্মাণ অলৌকিকতার চেয়ে কম নয়। ভারতে যেখানে সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা হিন্দু, সেখানে রাম জন্মভূমিতে মন্দির তৈরি করতে 500 বছর লেগেছিল। যেখানে খ্রিস্টান প্রধান দেশ ইটালিতে মাত্র 6 বছরে একটি বিশাল রাম মন্দির তৈরি হয়েছে। রাম মন্দিরের জন্য মেলোনির হৃদয়ে কত বড় জায়গা রয়েছে এবং হিন্দু ধর্মে কতটা সম্প্রীতি রয়েছে তা ভারত এবং italy একে অপরের কাছাকাছি এসে পুরো বিশ্বকে সংকেত দিচ্ছে। হিন্দু ধর্মে অনুসারী মানুষদের অনুভূতি বুঝতে পেরে প্রধানমন্ত্রী মেলোনির তৈরি রাম মন্দিরটি ভারতীয়রা খুব পছন্দ করেছেন। এর জন্য ভারতীয়দের মনে প্রচুর আনন্দ দেখা যাচ্ছে। বন্ধুরা, মেলোনির প্রশংসা লোকজনের কাছে প্রতিনিয়ত বেড়েই চলেছে। আপনি জানলে অবাক হবেন যে ইটালিতে ব্রিটেনের পরে ইউরোপের দ্বিতীয় বৃহত্তম হিন্দু সম্প্রদায় রয়েছে। giorgia meloni ইটালিতে রাম মন্দির নির্মাণে ব্যক্তিগত অনেক অবদান রেখেছেন। আশ্চর্যের বিষয় হল, দীপাবলি উৎসব ইটালিতে খুবই জাঁকজমক সাথে পালিত হয়। এটি হিন্দু সংগঠন কর্তৃক একটি সরকারি হিন্দু ধর্মীয় উৎসব হিসেবে স্বীকৃত। বন্ধুরা, ভারতীয় দর্শন ইটালিতে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। বন্ধুরা, এখন ইটালিতে ধ্বনিত হবে প্রভু শ্রীরামের গুণগান। ইটালীয় গ্রামের বসবাসকারী মহিলারা শুধুমাত্র শাড়ি পরেন। এখানকার পুরুষেরাও শুধুমাত্র ধুতি এবং পাঞ্জাবি এবং অন্যান্য ঐতিহ্যবাহী সনাতনী পোশাক পরেন। গ্রামে কৃষিকাজের জন্য ট্রাক্টর ব্যবহার করা হয় না, কিন্তু গরুর সাথে প্রাচীন সনাতন পদ্ধতি ব্যবহার করা হয়। সেখানকার শিশুরা আধুনিক শিক্ষার পাশাপাশি সংস্কৃতিও শেখে। ভাষা শেখার পর তারা বেদের জ্ঞান অনুসরণ করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সেখানকার শিশুরা কপালে তিলক লাগিয়ে স্কুলে যায় এবং স্কুল থেকে আসার পর তারা গ্রামে নির্মিত গুহাশ্রমে গোমাতাদের সেবা করতে যান। এবং গত কয়েক বছরে এটি ইটালির সবচেয়ে জনপ্রিয় স্থান। বন্ধুরা, হিন্দু গ্রামে আসা পর্যটকের সংখ্যা এতটাই বেড়েছে যে এক বছরে ইটালিতে আসা পর্যটকের সংখ্যার চেয়েও বেশি। এখানে তৈরি করা হচ্ছে রাম মন্দির। এটি দেখতে পর্যটক আরও বেশি এসেছে। ইউরোপের দেশগুলোতে সনাতনের প্রাচীন সংস্কৃতির চাহিদা ক্রমশ বেড়ে চলেছে। আপনি এটি দেখলে আপনার মনে হবে ইটালির এই গ্রামে সত্যি স্বর্ণযুগ শুরু হয়েছে। বন্ধুরা, আজ থেকে 500 বছর পর যখন উল্লেখ করা হবে যে 2024 সাল ফেব্রুয়ারিতে italy ভগবান শ্রীরামের মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল, তখন বিশ্বের সে সমস্ত লোকজন আমাদের প্রতি ঈর্ষান্বিত হবেন যারা বেঁচে থাকতে সমস্ত দেখতে পেরেছিল। তাই বন্ধুরা, এই ইটালির রাম মন্দির নির্মাণকে দেখে আপনি নিজেকে একজন ভাগ্যবান মনে করুন, কারণ এই মন্দিরের সাথে আপনার জীবনটাও অমরত্ব লাভ করবে। বন্ধুরা, এই মুহূর্তটি দেখে আমি আবেগপ্রবল হয়ে পড়ি। ইটালির মহিলারা মন্দির প্রাণ প্রতিষ্ঠার জন্য শ্রীরামের ভক্তিতে নাচছেন। এরা সেই গতিশীল মহিলা যারা রাম মন্দিরের জন্য ঘর ছেড়েছিলেন, কত কষ্ট যন্ত্রণা সহ্য করেছিলেন। বন্ধুরা, এই মহিলা অনেক স্বপ্ন দেখেছিল এবং এখন তার স্বপ্ন বছরের পর বছর সত্য হচ্ছে। তখন সে নিজেকে নাচ থেকে বিরত রাখতে পারে না এবং বিশাল মন্দিরের সামনে নাচ শুরু করে দেয়। আমি নিশ্চিন্ত যে আপনি এই ছবিগুলোর অনেক ছবি দেখে নিনি। এই ছবিগুলো রাম মন্দির নিয়ে italy মানুষের আবেগ প্রকাশ করে। বন্ধুরা, সময়ের চেয়ে শক্তিশালী আর কেউ নয়, এটা দেখানোর জন্য দুটি ছবি যথেষ্ট।
বন্ধুরা, মাত্র এক সপ্তাহে 1 লাখেরও বেশি খ্রিস্টান হিন্দু ধর্ম গ্রহণ করেছিল। এই চমকপ্রদ দাবি করেছেন italy চার্চের ফাদার। বন্ধুরা, হিন্দু ধর্ম পৃথিবীর সবচেয়ে বড় ধর্ম। সমগ্র বিশ্বের প্রায় 20% মানুষ হিন্দু ধর্ম পালন করে। বন্ধুরা, ফিউরসাস সেন্টার গবেষণা অনুসারে ইউরোপে হিন্দু ধর্ম গ্রহণকারী খ্রিস্টানদের 70% শুধু italy থেকে আসে। বন্ধুরা, যারা খ্রিস্টান ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম ধর্মান্তরিত হচ্ছে, তাদের মধ্যে অধিকাংশ মানুষই হিন্দু ধর্ম গ্রহণ করেছে। বন্ধুরা, ইনি অম্বিতা দেবী দাসী, একজন ইটালিয়ান, যিনি তার স্বামীর সাথে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। italy তার মতো লক্ষ লক্ষ লোক আছে যারা হিন্দু ধর্ম গ্রহণ করেছেন এবং সেই সাথে italy র বিখ্যাত সেলিব্রিটিরাও যারা সনাতন ধর্ম গ্রহণ করেন। বিখ্যাত ইটালীয় গায়িকা শান্তি গাজা, বিখ্যাত ইটালিয়ান বাস্কেট খেলোয়াড় ক্যাটরিনা সিনা এবং বিখ্যাত ইটালিয়ান গায়িকা ন্যাটলি, এই সমস্ত বিখ্যাত ইটালিয়ান সেলিব্রিটিরা হিন্দু ধর্ম গ্রহণ করেছিলেন, যার কারণে ইটালিতে ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠেছে হিন্দু ধর্ম। বন্ধুরা, ইটালিতে হিন্দু ধর্মের প্রতি গভীর বিশ্বাস হয়েছে, যার কারণে ইটালিবাসীরা ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনস্ট্রাকশনের মাধ্যমে সনাতন ধর্ম গ্রহণ করা শুরু করেছে। আজ ইটালিতে লক্ষ লক্ষ মানুষ সনাতন ধর্ম গ্রহণ করেছে। বন্ধুরা, আর এই কাজ সম্ভব হয়েছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবময় সংঘ ইসকনের কারণে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট সেকশনে লিখুন জয় শ্রীরাম। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।